আমাকে একজন ভিডিওতে কমেন্ট করেছেন, সে বলছে যে ভাইয়া আমাকে একটা মেয়ে বলেছে দারাজের ড্রেসের উপর কোড বসানোর কাজ, দারাজের ড্রেসের উপর কোড বসানোর কাজ, একটা কোড বসালে নব্বই টাকা, কিন্তু তাদের অ্যাড ফি দিতে হবে, তাদেরকে অ্যাড ফি দিতে হবে একশো বিশ টাকা। তো এটা কি রিয়েল নাকি ফেক, প্লিজ আমাকে জানাবেন। তো আপনাকে আমি বলছি দেখুন, নব্বই টাকা দিবে একটা একটা কোড বসালে আপনাকে নব্বই টাকা দিবে। একটা কোড বসাতে পারলে সময় লাগে মাত্র এক থেকে দুই মিনিট। তো এক থেকে দুই মিনিটের ভিতরে আপনি নব্বই টাকা পাবেন। তো আপনি যদি প্রতিদিন যদি দশটা কোড বসাতে পারেন তাহলে আপনি কত টাকা পাচ্ছেন? তো দশটা কোড না, আপনি যদি সারাদিন কোড বসান তাহলে তো আপনি হাজার হাজার কোড বসাতে পারবেন। তো এখন আপনি একবার চিন্তা করে দেখেন যে আসলে এটা কতটুকু সত্য হতে পারে। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে বলেছি যারা কোড বসানোর কাজের কথা বলে তারা কিন্তু দুইভাবে ধান্দা করে। এক হলো তারা আপনাকে বলবে যে কোনো অ্যাড ফি লাগবে না, মানে তাদেরকে আগে কোনো ইনভেস্ট করতে হবে না, আগে আগে কোনো তাদেরকে টাকা দিতে হবে না, টাকা ছাড়াই আপনি তাদের কাছ থেকে এই কাজটা করতে পারবেন, এই কাজ এনে আপনি করতে পারবেন। তো তার জন্য শুধু আপনাকে শর্ত একটাই, তাদেরকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আর মোবাইল নাম্বার দিলে তারা কী করবে, আপনার মোবাইল নাম্বার একটা কোড পাঠাবে। আসলে কোডটা কিন্তু তারা পাঠাবে না, তারা কি করবে, আপনার সিম দিয়ে কোনো একটা অ্যাকাউন্ট খুলবে, সেখান থেকে কি করবে, আপনার সিম একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা তাদেরকে দিতে হবে। সেই কোডটা যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার বিকাশ, রকেট, নগদ, তাছাড়া রয়েছে আপনার টেলিগ্রাম, এই বিশেষ করে তারা টেলিগ্রাম চ্যানেল এই সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু তারা হ্যাক করে ফেলে। তো এটা হলো তাদের একটা ধান্দা। তা এখানে কিন্তু আপনাকে কোনো ইনভেস্ট করতে হয় না, মানে তাদেরকে কোনো আগে টাকা দিতে হয় না। যখন আপনি তাদেরকে কোড নাম্বারটা দিয়ে দিবেন তারা কিন্তু আপনাকে ব্লক করে দিবে বা আপনাকে বলবে যে অ্যাডমিন আপনাকে অ্যাপ্রুভ করে নিয়ে আপনি কোডটা দিতে দেরি করে ফেলেছেন, হাবিজাবি অনেক কিছু আপনাকে বলবে। তো এই বলে কিন্তু তারা আপনার কাছ থেকে চলে যাবে। তো আরেকটি হলো যে তারা বলেছে যে কোড বসানোর কাজ মানে অ্যাড ফি দিতে হবে, আগে তাদেরকে টাকা দিতে হবে, তিনশো, চারশো, পাঁচশো, একশো বিশ টাকা তাদেরকে দিতে হবে, দিলে আপনি তাদের সাথে কাজ করতে পারবেন। আর যখন আপনি তাদেরকে একশো বিশ টাকা বা দুইশো টাকা, চারশো টাকা আপনি দিয়ে দিলেন, দেওয়ার পর তারা কি করবেন, দেওয়ার পর তারা আপনাকে হয়তো দুই একটা কাজ দিবে, দুই তিনটা কাজ দিবে, কোড বসানোর কাজ দিবে। আপনি দু তিনটা কোড বসানোর কোড বসালেন, কোড বসিয়ে তাদেরকে দিলেন। ধরেন আপনি চারশো টাকা তাদেরকে দিলেন, অ্যাড ফি দিলেন, চারশো টাকা দিলে আপনাকে হয়তো দুশো টাকার কাজ দিবে, আপনি দুশো টাকা পেলেন, আর দুশো টাকা সে রেখে দিবে, রেখে দিয়ে বলবে যে আপনি মেম্বার অ্যাড করাতে থাকেন, মানে আরও সদস্য আপনি এখানে জয়েন করান, তাহলে আপনাকে আরও কাজ দেওয়া হবে। এই বলে কিন্তু আপনাকে আর কাজ দিবে না। যদি আপনি দু একটা মেম্বার অ্যাড করায় দিতে পারেন তাহলে হয়তো আপনাকে আবার দুই একটা কাজ দিতে পারে। তো এইভাবে কিন্তু তারা আসলে ধান্দাগুলো করে থাকে। তো এভাবে কিন্তু তারা দুইভাবে কিন্তু এই ধান্দাগুলো করে থাকে। আবার অনেকে আছে যে টাকা নিয়ে আপনাকে টাকা পাওয়ার পর আপনাকে ব্লক করে দিবে। এখানে আমার অনেক ভিডিও কিন্তু রয়েছে, আমার অনেক ভিডিও কিন্তু রয়েছে এই চ্যানেলে। আপনি সে ভিডিওর নিচে কিন্তু যে কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টগুলো চেক করতে পারেন। সেই কমেন্টগুলো চেক করে কিন্তু দেখে দেখতে পারেন যে আসলে অনেকেই মানুষ কতজনে কত কমেন্ট করে এখানে বলছে। তো এই দুইভাবে কিন্তু এই ধান্দাগুলো করে থাকে। তো এই ধান্দাতে আপনারা কি বিশ্বাস করবেন না। দারাজে কোড বসানোর কাজ, অনেকেই বলে দারাজে কোড বসানোর কাজ, আর যখন দেখে যে ড্রেসে কোড বসানোর কাজের কথা বলে মানুষ সেটা বিশ্বাস করছে না, তখনই তারা নামটাকে চেঞ্জ করে, কাজ কিন্তু একটাই, কিন্তু তারা অন্যভাবে মানে একটু ঘুরে ফিরে অন্যভাবে চেষ্টা করে যে যেন মানুষকে বিশ্বাস করার অনুযায়ী। যেহেতু দারাজ একটি ভালো মানে একটি ওয়েবসাইট বাংলাদেশের মধ্যে, আপনারা হয়তো জানেন দারাজ সম্পর্কে, দারাজকে সবাই চিনেন, এই জন্য যারা মানুষ যেন বিশ্বাস করে এই জন্য তারা কী করে দারাজের নাম ব্যবহার করে। কেউ ড্রেসের কথা বলে, কেউ ব্যাগের কথা বলে, কেউ দারাজের কথা বলে, কিন্তু আসলে ঘুরে ফিরে কিন্তু এই যে ধান্দাগুলো রয়েছে, ধান্দাবাজগুলো রয়েছে, এই ধান্দাবাজগুলো কিন্তু এইগুলা কাজ এই কাজগুলো করে থাকে। তো আপনারা এইসব বিশ্বাস করবেন না, এসবে পা দিবেন না। তো যদি টাকা ইনকাম করতে হয় তাহলে আপনি ইউটিউব চ্যানেল খুলেন বা আপনার ফেসবুকে একটা পেজ খুলেন, একটু সময় লাগান, একটু সময়টাকে কাজে লাগান, আপনি একটু সময় দেন, তাহলে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।